আসসালামু আলাইকুম। খুবই সহজে তৈরি করা যায় এবং খেতে খুবই মজার, আর তা হলো কালাকান্দ মিষ্টি। আজ হাজির হয়ে গেলাম মিষ্টি রেসিপি নিয়ে, যার অন্য নাম হলো মিল্ক কেক বা মাওয়া কেক। এটা বানাতে যেমন সহজ তেমনই উপকরণ লাগে খুবই কম, তাই দেরি না করে চলুন শুরু করি। প্রথমে একটি প্যানে নিয়ে নিব দুই cup full cream milk powder, সাথে দিয়ে দেব মেজারমেন্ট কাপের এক cup liquid milk. Milk powder এবং লিকুইড মিল্কের সাথে দিয়ে দিব গুঁড়া করে রাখা এলাচি ওয়ান ফোর টি স্পুন। এটা যদি আপনারা পছন্দ না করেন তাহলে স্কিপও করতে পারেন। এবার সব কিছু খুব ভালোভাবে মিক্সড করে নিব। এখানে আপনি হ্যান্ড হুইস্কও ইউজ করতে পারেন। মিক্সড করা হয়ে গেলে চুলাটাও অন করে দিব। চুলাটা অন করেই মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে রান্না করব। ছয় থেকে সাত মিনিট নাড়াচাড়া করতে করতেই দেখা যাবে যে মিক্সচারটা একটু ঘন হয়ে এসেছে। যখনই দেখব মিক্সচারটা ঘন হয়ে এসেছে সেই পর্যায়ে দিয়ে দিব ওয়ান টেবিল স্পুন পরিমাণ লেবুর রস। মিল্কটাকে শুধুমাত্র হালকা ফাটিয়ে নিতে হবে। কোনোভাবে ওয়ান টেবিল স্পুন এর বেশি লেবুর রস ইউজ করতে যাবেন না, তাহলে ছানা হয়ে যাবে। লেবুর রসের পরিবর্তে আপনি ভিনেগারও ইউজ করতে পারেন, এই যেমন ধরুন দশ থেকে বারো ফোঁটা। লেবুর রসটা ইউজ করার ফলে মিক্সচারটার মধ্যে একটা দানা দানা ভাব আসবে। মিক্সচারটার মধ্যে একটা দানাদার ভাব আনার জন্যই লেবুটা ইউজ করতে হবে। দেখতেই পাচ্ছেন ছানার মতো কিন্তু মিল্কটা শক্ত হয়ে যায়নি। লক্ষ্য করলে দেখতে পাবেন যে কিছুটা দইয়ের মতো দেখাচ্ছে। নাড়তে নাড়তে যখন দেখবেন একটু ঘন হয়ে এসেছে সেই পর্যায়ে দিয়ে দিব আধা কাপ চিনি। চিনিটা একবারে না দিয়ে দিয়ে দিব অল্প অল্প করে, যাতে করে চিনি থেকে পানি না বের হয়ে আসতে পারে। এই আধা কাপ চিনি আমি চার থেকে পাঁচবারে ইউজ করেছি। চুলার হিটটা কিন্তু মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি থাকবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে দেখবেন এর মধ্যে সুন্দর একটা কালার চলে আসছে। নাড়াচাড়া করতে করতে দেখা যাবে এটা প্যানের গা ছেড়ে দিচ্ছে। সেই পর্যায়ে দিয়ে দিব টু টিস্পুন ঘি। এই ঘিটাও আমি একবারে না দিয়ে দুইবারে দিব আর মিলাতে থাকব। এই পর্যায়ে চুলার হিটটা কিন্তু থাকবে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি। হিটটা বেশি থাকলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। নাড়তে থাকবো যতক্ষণ না প্যানের গা ছেড়ে আসছে। মিল্কের মিশ্রণটা খুব শক্ত করে নামানো যাবে না, একটু নরম নরম থাকা অবস্থায় নামিয়ে নেবেন, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে আর একটু ঘন হয়ে যাবে। এবার কালাকান্দ মিষ্টিটা যে বাটিতে সেট করে নিব তাতে কিছুটা ঘি বা তেল ব্রাশ করে নেব। এবার তৈরি করা মিল্কের ডোটা বাটিতে ঢেলে নেব।
এবং চারপাশে সমান করে ছড়িয়ে দিব। ডোর উপরের জায়গাটা যেন সমান থাকে তাই আমি স্পুন দিয়ে সমান করার চেষ্টা করেছি। আপনি আপনার সুবিধা মতো সমান করে নেবেন। আপনি কালাকান্দ মিষ্টিটা যদি এভাবেই খেতে চান তাহলে শুধু ঠান্ডা করে নেবেন, আর যদি ডেকোরেশন করতে চান তাহলে হালকা গরম অবস্থায় ড্রাই ফ্রুটস ইউজ করবেন, কারণ হালকা গরম থাকা অবস্থায় ড্রাই ফ্রুটসগুলি ইউজ করলে সুন্দরভাবে সেট হয়ে যায়। এবার স্পুনের সাহায্যে হালকাভাবে ট্যাপ করে দিতে হবে। কালাকান্দ মিষ্টিটা তৈরি হয়ে গেল। এখন এক সাইডে রেখে দিয়ে অপেক্ষা করব অ্যাটলিস্ট দুই ঘন্টা। ফিরে এলাম দুই ঘন্টা পর। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন লুকটা একদমই ডিফারেন্ট হয়ে গেছে। এবার নাইফে সামান্য তেল বা ঘি মেখে আপনি আপনার পছন্দ মতো কেটে নেবেন। চাইলে লম্বাটে রাখতে পারেন, আবার ছোটও করে কাটতে পারেন। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে এবং কি সুন্দর দানাদার হয়েছে। এটা খেতে যে কি মজার, না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। তৈরি করুন খুবই মজাদার কালাকান্দ মিষ্টি এবং এই ভিডিওটি আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করুন এবং এনজয় করুন। অল্প সময়ে অল্প উপকরণে মজাদার মুখরোচক খাবারের রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব যে কোনো সময়। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।